অর্থ জীবনে খুব ছোট্ট একটি শব্দ, কিন্তু অর্থের সার্থকতা আসলে প্রয়োজন পূরণের মধ্যে দিয়ে। আর এই প্রয়োজন কীরকম? না অধিক ব্যয়, না অধিক সঞ্চয়। মানে বিষয়টা অনেকটা এরকম, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু ব্যয় করছেন, আবার যতটুকু প্রয়োজন নয় ততটুকু ব্যয়ে সংকোচন নীতি গ্রহণ করছেন। সোজা ভাষাটা যদি বলি, যা প্রয়োজন তা কিনছেন, যা প্রয়োজন নয়, যা মনে হচ্ছে প্রয়োজন কিন্তু একটু পরে মনে হচ্ছে না, না কিনলেও সমস্যা নেই, সেটাই সেটাতেই সম্ভবত অর্থের সার্থকতা। সোজা বাংলা যদি বলি আরেকবার, যতটুকু প্রয়োজন, যা প্রয়োজন ততটুকু কিনতে কোনো রকম অবহেলা নয়, কোনো রকম অযত্ন নয়। কিন্তু যা প্রয়োজন নয়, যা মনে হচ্ছে কেনা দরকার, আবার মনে হচ্ছে না কিনলেও সমস্যা নেই, সেগুলো কেনা থেকে বিরত থাকুন। তাতে অন্তত কিছু না কিছু অর্থ যেমন সঞ্চয় হবে, তার ফলে অর্থ যেমন কিছু না কিছু সঞ্চয় হবে, সাশ্রয় হবে, ঠিক তেমনি সেই সঞ্চিত অর্থ যদি ভবিষ্যতে কোথাও কোনো জায়গায় বিনিয়োগ করতে পারেন, যা আপনার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে, সেটা আসলে কোনো না কোনোভাবে নিজের জন্যই ভালো।